বাংলার বাইরে বাংলা ভাষাভাষী তথা বাঙালিদের অবমাননার প্রতিবাদে আজ প্রতিবাদ মিছিলে নামলেন গোঘাট বিধানসভার তৃণমূল কংগ্রেস। গোঘাটের বকুলতলা এলাকা থেকে এদিন একটি মিছিল গোঘাট বাসস্ট্যান্ড পর্যন্ত যায়। পরবর্তীতে একটি পথসভাও অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের নেতৃত্ব সঞ্জিত পাখিরা, বিজয় রায়, সৌমেন দিগার সহ গোঘাটের তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা কর্মীরা। এছাড়াও এই মিছিলে পা মেলান বহু সাধারণ মানুষ। এ বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকের আন্দোলনে দলে দলে যোগ দিন। আজকের আন্দোলনে দলে দলে যোগ দিন।
আপনারা অবগত রয়েছেন যে বাংলা বাদে বিহার, গুজরাট, উড়িষ্যা, মহারাষ্ট্রে সমস্ত রাজ্যে যারা বাঙালি কথা বলে, বাংলায় কথা বলে, তাদের বিরুদ্ধে হিন্দি ভাষীদের যে আক্রমণ, সেই নিয়ে মমতা ব্যানার্জির নির্দেশ অনুসারে আমরা রাস্তায় নেমেছি। বাংলা এবং বাঙালির যে মানে চির শত্রু বিজেপি, সেটা কিন্তু বারে বারে তারা প্রমাণ দিয়েছেন। তারই প্রতিবাদে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে প্রতিবাদ করতে। দেশের প্রধানমন্ত্রীকে আমরা জানাতে চাই, হে প্রধানমন্ত্রী, বাঙালিরাও কিন্তু আপনার রাজ্যেরই একজন মানুষ, কেন্দ্রেরই একজন মানুষ। অতএব বাংলা বলা মানে যে তারা বাংলাদেশি, এটা বারবার প্রমাণ করানোর কিছু নাই। বাংলা একটা ভাষা যেটা আমাদের গৌরব, আমাদের মাতৃভাষা। সেই মাতৃভাষাকে সম্মান দিয়ে আমরা আজকে সমস্ত বাঙালি রাস্তায় নেমেছি কেন্দ্র সরকারের এই ভ্রান্ত নীতির বিরুদ্ধে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।